পটুয়াখালীর Kuakata য় উৎপাদিত হচ্ছে অর্ধশত প্রজাতির সামুদ্রিক মাছের শুটকি। তবে গত কয়েক দশকে উৎপাদন ও পরিধি বাড়লেও এই শিল্পে ছোঁয়া লাগেনি আধুনিকতার। শুটকি উৎপাদনের জন্য স্থায়ী জায়গা না থাকা সহ বিনিয়োগের অভাবকেই প্রধান কারণ মনে করছেন স্থানীয় উদ্যোক্তারা। তবে সরকারের সহযোগিতা পেলে এই শিল্পটিও জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
শুটকি মার্কেট আমরা এখানে রয়েছি একটি মালিকানা জমিতে। সরকার যদি আমাদের শুটকি মার্কেটটা নির্দিষ্ট যদি কোনো একটা স্থানে স্থানান্তর করে, সেখানে আমাদের যদি কোনো কিছু দিয়ে হলেও যদি আমরা স্থায়ীভাবে যদি একটা শুটকি মার্কেট দেওয়া হয়, তাহলে আমরা এই বিজনেসটাকে আরো সুন্দর করে করতে পারবো। এমনকি বাংলাদেশে প্লাস বাংলাদেশের বাহিরে এই শুটকিটা চাহিদা রয়েছে অনেক। আমরা শুটকি সুন্দর করে গুণগত মান নির্ণয় করে আমরা এটা বাহিরেও পাঠাতে সক্ষম হব।
সাগর পাড়ে অস্থায়ী ঘর আর মাচা পেতে বানানো হয়েছে শুটকি পল্লী। কেউ সমুদ্র থেকে ঠেলাগাড়িতে করে মাছ আনছেন তীরে, আবার কেউ মাছ প্রক্রিয়াজাত করছেন শুটকির জন্য, কেউ বা আবার শুটকি বানাতে মাচার উপরে রোদ দিচ্ছেন বিভিন্ন প্রজাতির মাছ। নারী ও পুরুষদের এমন কর্মব্যস্ততা Kuakata ও আশেপাশের শুটকি পল্লীতে। শীতের শুরু থেকেই সরগরম হয়ে ওঠে সাগর পাড়ের এসব শুটকি পল্লী। এই শুটকি রপ্তানি হচ্ছে বিদেশেও। কোনো ধরনের কীটনাশক ব্যবহার ছাড়াই প্রাকৃতিকভাবে শুকিয়ে বাজারজাত করা হয় সাগর উপকূলের শুটকি। প্রাকৃতিকভাবে শুকানোর ফলে এর রয়েছে আলাদা স্বাদ, যার কারণে দেশ জুড়ে সুনাম কুড়িয়েছে এখানকার শুটকি। Kuakata য় আসা পর্যটক ও দর্শনার্থীদের কাছে বিক্রি হয় প্রতিদিন দুই শতাধিক কেজির বেশি শুটকি।
Kuakata সমুদ্র সৈকতে ভ্রমণার্থীদের ভ্রমণের পাশাপাশি রয়েছে Kuakata র ঐতিহ্য শুটকি, যেটা ভ্রমণার্থীদের না কিনলেই নয়। যারাই Kuakata সমুদ্র সৈকতে ভ্রমণ করতে আসে তাদেরই একটি প্রিয় একটি খাবার শুটকি। গভীর সমুদ্র থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসে শুটকি পল্লীতে, সেখান থেকে যত্ন সহকারে ধুলোবালি মুক্ত এভাবে মাছটা খুব যত্ন সহকারে শুটকি করে ডাইরেক্ট চলে আসে Kuakata শুটকি মার্কেটে। এখান থেকে আমরা দেশের বিভিন্ন স্থানে পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। আমাদের Kuakata শুটকি মার্কেটে তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো দোকান রয়েছে। আমাদের প্রতি দৈনিক টোটাল মার্কেটে দুই থেকে তিন লাখ টাকা আমাদের বেচা কিনা হয়।
রপ্তানিযোগ্য এই পণ্যের উৎপাদন বৃদ্ধি এবং এই শিল্পের সমৃদ্ধির লক্ষ্যে শুটকি শিল্পের সাথে জড়িতদের প্রশিক্ষণ ও আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়ে কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার শঙ্করচন্দ্র বৈদ্য বলেন,
পর্যটন কেন্দ্রকে সমৃদ্ধ করার জন্য বা পর্যটন কেন্দ্রকে উপলক্ষ করে শুটকি ব্যবসা একটি জনপ্রিয় ব্যবসায় পরিণত হয়েছে। এটি আমাদের বিশেষ করে আমাদের যারা পর্যটক আসেন তাদের অন্যতম একটি প্রোডাক্ট হিসেবে তারা অনেক সময় এখান থেকে কিনে নিয়ে যান এবং এটি বিভিন্ন জায়গায় বর্তমানে দেশের এবং দেশের বাইরেও রপ্তানি হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। এবং এখানে যারা আমাদের শ্রমিক এবং ব্যবসায়ী রয়েছেন তারা লাভবান হচ্ছেন। তবে এই ব্যবসাকে আরও বেশি সমৃদ্ধ করার জন্য, উন্নত করার জন্য আমাদের মৎস্য বিভাগের মাধ্যমে যদি কোনো প্রশিক্ষণ বা অন্য কোনো পুঁজি প্রদানের জন্য যদি কোনো ব্যবস্থা থাকে, সেটির লক্ষ্যে আমরা আরও কাজ করব।
Kuakata য় ছোট বড় মিলিয়ে তিরিশটিরও বেশি রয়েছে শুটকি পল্লী। এতে নারী ও পুরুষ সহ কাজ করেন পনেরো থেকে বিশ হাজার শ্রমিক। এসব শ্রমিক পরিবারের পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের খেয়ে পরে বেঁচে থাকার একমাত্র অবলম্বন এই শুটকি শিল্প।